ভাই এক লাখ টাকা নেন, শুধু আটানব্বই ভাই।
এক লাখে আটানব্বই হাজার টাকায়,
আরে ভাই পঁচানব্বই দিন কথা বলি, পঁচানব্বই ভাই।
পঁচানব্বই জিক্সার
ভাই ডিজিটাল নাম্বারে ডিজিটাল ভাই, ডিজিটাল নাম্বার ভাই।
ডিজিটাল নাম্বার, তাও ব্ল্যাক কালার।
আমার কথা হচ্ছে গাড়ি যেমন তেমন পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট লাগবে, পেপার একশো পার্সেন্ট লাগবে ভাই।
জি,
এক লাখ দশে নেন, এই এক লাখ দশে নেন, এক লাখ দশ
এক লাখ দশে, এটাও এক লাখ দশ, এক লাখ দশ জিক্সার,
ভাই। এই যে এই গাড়িটা ডাবল ডিস্কের গাড়ি ভাই, আজকে এক লক্ষ চল্লিশের মাল এক লাখ তিরিশে, বিশে দিয়ে দিলাম যান, এক লক্ষ বিশে।
ডাবল ডিস্কের জিক্সার এক লাখ তিরিশ, বিশে ডাবল ডিস্ক জিক্সার।
জি
ভাই কেমনে সম্ভব?
ভাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেবেন, আজকে লাইভটা শেয়ার করে দেবেন এবং সামনে কি আমাদের লাইভ চাচ্ছেন কিনা তা ভিডিওর মাধ্যমে কমেন্টের মাধ্যমে জানাই দিবেন।
হ্যাঁ ভাই, আরেকটা বিষয়, আপনাদের দোকান কি কি বার খোলা থাকে, বন্ধ থাকে নাকি?
ইনশাল্লাহ আমাদের দোকান সপ্তাহে প্রতিদিনই খোলা আছে, সাত দিনে।
সপ্তাহে সাত দিনই।
জি, সকাল নটা থেকে রাত সাড়ে আটটা।
আচ্ছা তাহলে আচ্ছা ভাই, ভাইদের ফোনে পাওয়া যায় না ভাই, এটা কিন্তু কমন কমন অপশন একটা।
ভাই এখানে আন্ডারগ্রাউন্ড, এখানে এখানে খোলা আসবেই না, এখানে হোম পাওয়া যায় না ভাই।
এই যে দেখেন ভাই দর্শক, এটা কিন্তু আন্ডারগ্রাউন্ড অবস্থিত। আপনারা সবসময় চেষ্টা করবেন অনলাইনে ফোন দেওয়ার জন্য, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, তাহলে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর ভাইদের কিন্তু একটা ফেসবুক পেজ আছে, এই যে Facebook page এই free bike.
Samrat bike gallery, Samrat free bike অথবা সম্রাট বাইক, উপরে দুইটা পেজ আমাদের প্রতিষ্ঠানে আর নিচে আমার ব্যক্তিগত।
হ্যাঁ আচ্ছা, এইগুলো পেজে সরাসরি মেসেজ দিবেন, তাহলে সম্রাট ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ভাই আমরা শুরু করি, কোন দিকে শুরু করবো ভাই?
ভাই শুরু কি ভাই, আমি ম্যাজিক দেখাইলে হয় বদনাম, আমি ম্যাজিক দেখাইতে চাই না ভাই।
জি,
আমার কে পাবেন গাড়ির দাম পানির দাম পানির দাম পানির দাম, এই গাড়ির দাম পঁচিশ হাজার টাকা নেন ভাই। পালসারের ই লাগানো, হ্যান্ডেল লাগানো দেখেন এলএস এর।
পালসারের থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো, বিশ হাজারে, আঠারো,
আরে ভাই বিশ হাজার টাকা নেন, আঠারো হাজার টাকা নেন, আরে ভাই পনেরোতে নেন যান
পনেরো হাজার টাকা, ঢাকার নাম্বার করা, ওয়ালটন ভাই।
ভাই। সম্রাট বাইক গ্যালারি নাকি বাইক দেখায়, একটা বাইক দেখায় বিক্রি করে ওইরকম দরকার নাই। আর ওয়ান ফাইভ আর ওয়ান ফাইভ বললে মার্কেট পাওয়ার দরকার নাই ভাই। একটা বাইক পনেরো দিয়া দশে দিয়া সব বাইক বেশ দামে দামে ওটার দরকার নেই। আপনি দেখবেন কোন বাইকটা অন্যান্য শোরুম থেকে কম নয় ভাই। আপনারা চাইলে দশ জায়গায় ঘুরে এক জায়গা থেকে কিনবেন, যেখানে কমে পান সেখান থেকে কিনবেন, যেখানে ভালো জিনিস পান।
হুম,
এইখানে দেখেন
এটা কি জিপসি?
এই বাইকটা, এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে কত জানেন?
কত ভাই?
আজকের অফার মূল্য অনলি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি হাজার টাকায়,
এটা কিন্তু দুইটা সাইলেন্সার।
দুটা সাইলেন্সার।
হ্যাঁ গাড়িটা অনেক সুন্দর না?
হ্যাঁ, দশ বছর নাম্বার
দশ বছরের নাম্বার ভাই। আপনারা ইউটিউবার কাছে সবগুলোই সুন্দর, কারণ আপনারা ভিডিও করেন যে যেভাবে নাড়ে সে তার তার কাছে সেভাবে নাড়ান ভাই, এটা ঠিক না ভাই।
ভাই,
ভাই কাস্টমারদের জিতাতে হবে। এই বাইকটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
যেহেতু আপনি আসছেন ড্রিম বাইকের তরফ থেকে আরো দশ হাজার ছাড়, হ্যাঁ না সরি আর পাঁচ হাজার ছাড়, কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
ভাই এখন ঘটনা হচ্ছে আমি কি ড্রিম বাইকের তরফ থেকে পাঁচ হাজার টাকা ছাড় দেওয়া লোক না।
আমি কি আরো ইউটিউবার আসলে ছাড় দেবো না? ইউটিউবারদের জন্য কখনো কেউ কোনো ব্যবসায়ী ছাড় দেয় না। আপনাদের টাকা আপনাদের ছাড় দেয় এবং ইউটিউবারদের সাথে নিয়ে ধোকা দেয়। ভাই আমি এই ধোকার প্রতিবাদ জানাচ্ছি। একটা গাড়ির দাম বলবো এক লাখ বিশ, পরে বলবো পাঁচ হাজার ছাড়, পরে বলবো পাঁচ হাজার ছাড়। ভাই মুলামুলি করতেছে ভাই। এই দালালি সিস্টেম কেন? এই সিস্টেম বাদ দিতে হবে। এক দামে এক দামে কিনলে আমার কাছ থেকে কিনবেন, নয়তো অন্য যে কোনো জায়গা থেকে কিনলে দেখে শুনে বুঝে, মানুষের কথাই কান দিয়ে কিনবেন না।
হুম
ছাড় দিয়ে বলতেছে, এই দিয়ে বলতেছে, ওই দিয়ে বলতেছে। ভাই আপনার টাকা আপনারা ছাড় দিবে কেন? এই গাড়িটার দাম শুধু পঁয়ত্রিশ হাজার টাকা বাটার রেট। ভাই হ্যাঁ আমি ষাট হাজার টাকা বলছি, দেখেন পঁয়ত্রিশ আনছি।
পঁয়ত্রিশ, হ্যাঁ
মাঝখানের টাকাটা কি আমার? এটা আপনাদের টাকা, শু টাকা। এই শুটারে ইস্যু করেই ব্যবসা করে ভাই, এরকম ব্যবসা দরকার নেই আমার। একটা ভাই এখানে লেখা আছে, দেখেন কত লেখা আছে, ষাট হাজার কোনো লেখা, বুঝতে পারছেন?
পঁয়ত্রিশ হাজার টাকা না
এরকম ছাড়ের প্রতিবাদ জানাই। এটা ছাড় না, এটা কি বাস
বাস। যারা ফিক্স দামে গাড়ি কিনতে চান সরাসরি চলে আসেন সম্রাট বাইক গ্যালারি শোরুমে। ভাই এক্সেল
ভাই? দুই দুইটা এক্সেল ভাই, এটা ডিজিটাল নাম্বার, এটা অন টেস্ট। এই এক্সেল মাত্র ষাট হাজার, এটা নিতে পারবেন মাত্র ষাট হাজার। ভাই দুইটা এক্সেলই আপনারা পেয়ে যাবেন money back guarantee।
ষাট হাজার টাকা এক্সেল, Money back guarantee,
হ্যাঁ মানি ব্যাক গ্যারান্টি। ভাই মানি ব্যাক গ্যারান্টি মানেটা কি আমি সেটাই বুঝলাম না। অনেক জায়গায় আছে মানি ব্যাক গ্যারান্টি, ভাই এই গ্যারান্টি সেই গ্যারান্টি, ভাই এসব গ্যারান্টি দেওয়া হচ্ছে না দেওয়া ভালো। অনেক জায়গায় আছে এক্সচেঞ্জ অফার, ভাই Exchange offer সারা বাংলাদেশ, সারা সারা বাংলাদেশ যতগুলো শোরুম আছে সব শোরুমে চলে এক্সচেঞ্জ অফার।
exchange. হ্যাঁ
না আমি দিয়েছি এটার নাম কি জানেন?
কি
করাত অফার। আইতো কাট মুজাইতো কাট মানে কি, আপনি একটা গাড়ি নিয়ে গেলেন, এই গাড়িটা বদলে আরেকটা গাড়ি নিয়ে যাবেন, সেটা তো বিক্রি করে লাভ, কিনেও লাভ।
হ্যাঁ
বা এই জিনিসটা মানুষের মাথায় ঢুকেই না। মানুষ ভাবে কি না ওই শোরুমের মালিক ভালো, ওই শোরুমে ভালো। ভাই লাভ ছাড়া ব্যবসা চলে না, এখানে ভালো ভালো হওয়ার জন্য কেউ ব্যবসা নিয়ে বসে নেই। এটা পেয়ে যাবেন অনেক পঞ্চান্ন, পঞ্চান্নতে ভাই, আটান্নতে, পঞ্চান্নতে, আটান্নতে, পঞ্চান্নতে, আটান্নতে।
পঞ্চান্নতে, পঞ্চান্নতে এটা হচ্ছে আটান্ন, এটা কিন্তু ডাবল ডিক্সের এক্সেল। একটা হচ্ছে না আটান্ন, আটান্ন হাজার টাকা হচ্ছে যেটা নাম্বার করা, আর ওয়ান টেস্টটা হচ্ছে পঞ্চান্ন নাম্বার ছাড়া।
ডাবল লিখছে টি এক্স এল ভাই।
শোরুম মাহিন্দ্রা সেন্ট্রো
মাহিন্দ্রা সেন্ট্রো, মাহিন্দ্রা সেন্ট্রো পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই।
পঁচিশ হাজার, মাহিন্দ্রা সেন্ট্রো,
এই চমক দেওয়ার দরকার নাই ভাই, চল্লিশ বলার দরকার নাই, পঁয়ত্রিশ বলার দরকার নাই, ডাইরেক্ট বাংলা ভাষা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় ভাই।
হ্যাঁ পঁচিশ হাজার টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো। এটা কি নাম্বার করা ভাই?
এখন যদি আমি যদি এই দেখেন সাপোজ একটা জিনিস বলি, আমি যদি এই গাড়িটা আপনি ধরেন সাপোজ এই গাড়িটা, এটার দাম কত?
হুম
পঁয়ত্রিশ, এখানে পঁয়ত্রিশ লেখা না, দেখেন কত লেখা, এটার দাম কত লেখা?
হ্যাঁ প্যাশন প্রো পঁয়ত্রিশ, পঁচিশ,
এই ধরেন দাম লেখা নাই, সম্রাট বাইক গ্যালারিতে তো দাম লেখা থাকে, অন্য জায়গায় তো দাম লেখা থাকে না।
হুম হ্যাঁ না
ধরেন সাপোজ দাম লেখা নাই, আপনি আমার কাছ থেকে বড় ভাই এই গাড়িটা কিনে নিয়ে গেছেন, স্ক্রুবের চাকা নিয়ে যাওয়ার পরে আপনার গাড়িটা ভালো লাগতেছে না, আপনি আমার কাছে নিয়ে আসছেন যে গাড়িটা এক্সচেঞ্জ করবো।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম কি আপনারে, ভাই আপনার এক টাকাও দিতে হবে না, এক টাকাও কম, লাগবে না।
হুম দিতে হবে না।
আপনি আমি এর থেকে ভালো একটা গাড়ি দিয়েছি, শুধু গাড়ির দামটা নেন। এটার দাম পঁয়ত্রিশ, এই নেন, এই যে এই গাড়িটা, এই গাড়িটার দাম ভাই পাঁচচল্লিশ।
হুম
ভাই এটা তো স্ক্রুপ চাক্কা আর ওটা এলো চাক্কা ভাই, এই গাড়িটা নিয়ে যান ভাই।
পাঁচচল্লিশ। হ্যাঁ হ্যাঁ
প্রকৃত অর্থ কি এটার দাম পাঁচচল্লিশ, এটার দাম শুধু পঁচিশ।
না, পঁচিশ হাজার টাকা।
কারণ এই এক্সচেঞ্জ অফারের মাধ্যমে এই গোলক দাদা চালায় আপনার আপনাদের। সুতরাং একটা কথা, আপনারা আপনাদের পণ্য কিনবেন কোনো লোভনীয় ভবিষ্যৎ অফারের আশায় না, ভবিষ্যৎ কি হবে না হবে সেটা না, নগদ কি আছে সেটা দেখো। ভবিষ্যতে আমার এই অফার দিবে, এই সুযোগ দেবে, ওই সুযোগ দেবে, ভাই পুরান গাড়ির ক্ষেত্রে এই সুযোগগুলো একদম অকার্যকর।
হুম
ভাই আমি আজকে দারুণ অফার দিয়ে দিচ্ছি, যেটা নগদ অফার, ভবিষ্যতে কোনো অফার নাই আমার এখানে।
নগদ। হুম
রানিং অফার যেটা সেটাই, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা রয়্যাল প্লাস, সব পঁচিশ, টার্বো পঁচিশ দিলাম।
ওটাও পঁচিশ হাজার দিয়ে দিচ্ছেন? কি কয়?
দেখি কেটাতে, দেখি কেটাতে ভাই, এটাও পঁচিশ হাজার।
টার্বো পঁচিশ হাজার টাকায় ভাই, স্পোর্ট পঁচিশ হাজার টাকায়,
দেখেন এই গাড়িটা দেখেন, লুকটা দেখেন, দেখি না রে ভাই, ভাই এটাও পঁচিশ হাজার টাকা নেন, নেন পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই, এটাও পঁচিশ হাজার টাকা ভাই।
এটাও পঁচিশ,
এনে কত দেওয়া, সাঁইত্রিশ হাজার টাকার গাড়ি আজকে পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম, জান
রানার পঁচিশ, বুলেট সাঁইত্রিশ হাজার টাকা গাড়ি আজকে পঁচিশ হাজার টাকা। রানার বুলেট
ভাই। এইটা টিভিএস পেন, টিভিএস কোম্পানির গাড়ি পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার টাকায়।
জি এই যে এই গাড়িটা, এই গাড়িটা দেখেন, জাপানি এই গাড়িটা, এগুলো অন্য জায়গায় থাকলে চল্লিশ পাঁচচল্লিশ চাইতো ভাই, আমি দিয়ে দিলাম পঁচিশ হাজার টাকা, যান বিশ হাজার।
হুন্ডা হ্যাঁ পঁচিশ, বিশ হাজার।
এটা কিন্তু অরিজিনাল হন্ডা সিডিআই, মাইলেজের রাজা ভাই।
এটা কি জাপানিটা?
এটা আমি বলতে পারবো না ভাই, যেটা জানি না ওটা বলা ঠিক হবে না, চাপা ছাড়া ঠিক হবে না ভাই, কারণ আমি জানি না আমি বলবো কেন ভাই, এইটুকুই পারলাম না ভাই, লেবাস নিতে পারলাম না।
ও না ঠিক আছে ভাই, ঠিক আছে।
আমি দেখি আপনারা ভিডিও করেন অনেক অনেক জায়গায় ভাই, জুব্বা পইরা গরমের মাঝে জুব্বা পরবো, ভিডিওর আগে জুব্বা পরে না গেঞ্জি পরে, ভিডিওর সময় জুব্বা পরবো, হাতে তবজি নিব, নিয়ে ভিডিও করবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
কেন রে ভাই, তবজিটা তো কর্মের সময় না, এটা ধর্ম, ধর্মটা কর্মের সাথে অ্যাডজাস্ট করে, এই কারণে যেন মানুষ আস্থা পায়, বিশ্বাস করে।
হুম হ্যাঁ এটা শুধু একটা দেখানো হয়েছে।
ভাই দেখেন কি নিয়ে আসছি ভাই, ভাই আমার কাছে বাঘ আসলো, বাঘের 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 দামও কমই হবে, কারণ আমাদের এখানে মানুষকে বাইক দেখাইয়া উস্কাইয়া উস্কানিমূলক কথা বললে বাইক বিক্রি করবো না।
হ্যাঁ
দেখেন এই বাইকটা ভাই, নিজে ব্যক্তিগতভাবে আপনারা বলবেন ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, রয়্যাল এনফিল্ডের থেকে কম দেখা যাচ্ছে কিনা আমার জানা নাই।
হুম
দেখেন লুকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, দশ বছর নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক।
ডাবল ডিস্ক ইঞ্জিনটা তো ভাই বিশাল ইঞ্জিন, বিশাল ইঞ্জিন ডাবল ডিস্কের।
এই বাইকটা পেয়ে যাবেন মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র এক লাখ বিশ।
এক লাখ বিশ।
ভাই আবারও চলে দিলাম সেই ব্যবসায়ীদের মতো, কারণ ব্যবসায়ীদের মতো কথা না বললে ওই এখন আর চলে না। কিন্তু আমি তারপরে বলতে চাই এটা প্রতিবাদের ভাষা, এটা আমার নিজের ভাষা না যে এক লাখ বিশ চাইয়া আমি শুধু বেচবো ষাট হাজার টাকা হাতে রেখে দিব, আইলে বলবো জামাই বউ সবাই নিয়ে আইবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, খাওয়াবো, পাঁচ লিটার তেল ফ্রি দিব, এক লাখ বিশের গাড়ি নব্বই হাজার টাকা বেচালাম।
হুম হুম
পরে নব্বই ব্যস্ত দিলেও দেখলাম ষাট, আমি ব্যস্ত হলে ষাট, তিরিশ হাজার টাকা লাগে। আমি কি তিরিশ হাজার টাকার তেল দিব, তিরিশ হাজার টাকার খাবার খাওয়াইবো, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা খরচ দিব, আরো পঁচিশ হাজার লাভ। ভাই এরকম বাউতাবাজি দরকার নাই।
হুম
সম্রাট বাইক চালায় ডাইরেক্ট কথা, এই বাইকটা অনলি ষাট হাজার টাকা, আটান্ন দাবি।
ষাট, আটান্ন, আটান্ন হাজার।
এটা হচ্ছে রিয়েল আটান্ন হাজার টাকায় ডাবল ডিসপ্লে
ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের বাইক পেয়ে যাবেন আপনারা দর্শক আটান্ন হাজার টাকা। রেগুলার প্রাইস কিন্তু এটা দেওয়া কত দেখেন, ষাট হাজার টাকা। রেগুলার কিন্তু ষাট হাজার টাকা দেওয়া ছিল, আজকে সম্রাট ভাই দিচ্ছে আটান্ন হাজার টাকায়। ভাই তারপরে দুইটা বাকি, টার্বো যারা
ভাই। টার্বো, এই টার্বোটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র আজকে দাম হবে অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
সুপার ডুপার কন্ডিশন এবং ভালো কন্ডিশন এই গাড়িটা, এটা কিন্তু ভালো কন্ডিশন আছে, চল্লিশ হাজার টাকা।
রানা টার্বো
এখানে যারা এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় যারা ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারেরটা এটা কিন্তু,
হ্যাঁ পঁয়ত্রিশ ভাই, পঁয়ত্রিশ তার আরো এক হাজার চার চৌত্রিশে দিয়ে দিলাম। ডিজিটাল মিটার ডিজিটাল তেত্রিশে দিয়ে দিলাম জান ভাই।
হ্যাঁ তেত্রিশে।
এটার কথা কি কমু ভাই, এটার কথা কইতে দাঁড়িয়ে মনটা ভাই কাইপা উঠে ভাই।
জনসন, জনসন এইটটি,
ভাই নাম নাম না যত সহজে কইতেছেন, গাড়িটা কিন্তু অনেক ভালো। আমি গাড়িটা একটু দেখাইতেছি আপনাদের। মানছে কইব সম্রাটের চাপা সারে, এই কারণে সম্রাটের চাপা সারে না তা দেখাইতেছি।
হুম
আমার একটা ভিডিওতে ডিক্লেয়ার দিয়েছিলাম এই গাড়িটা যদি আমাদের ভিডিওতে কত এক লাখ ভিউ আসে তাহলে এটা দশ হাজার টাকা বিক্রি হবে।
দশ হাজার টাকা,
হ্যাঁ না এমনি না ভাই, এমনি বললে মানে ভাই পাবলিক ভুল বুঝবে ভাই। ভাই বাইকে বলেন ভাই, দশ হাজার টাকা নিতে হইলে কি করতে হইব?
এক লাখ ভিউ ভিউ আনতে হইব, এক লাখ ভিউ আনতে পারলে দশ হাজার টাকা গাড়িটা দেওয়া হবে।
এক লাখ ভিউ আসতে হবে। কিক দেন তো, সেলফি স্টার্ট, ব্যাটারিটা বসা। ও মামা গাড়িটা দেখেন, যান ওদিক যান ওদিক যান। কিডা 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 আলা বুঝেন কতটা প্রেসার, পিকআপ ছাড়তে দেরি আর লাভ দিতে দেরি। ভাই ভাই এটা তো সবাই পারবো, এটা স্বাভাবিক বিষয়।
জি ভাই, হ্যাঁ
অস্বাভাবিক কিছু জানতে চান? এই গাড়িটা আশি কিলো মাইলেজ দেয়, বিশ্বাস করছেন কথাটা?
আশি কিলো
আশি কিলো, এক লিটার তেলে আশি কিলো। ভাই চেক করবেন?
কেমনে সম্ভব?
চেক করাই দিই, এদিকে আসেন। এই যে দাঁড়ান, আমি চেক করাই দিচ্ছি, আমি আপনাদের চেক করাই দিচ্ছি। ধরো মামা ধরে রাখুন। এই যে তেলের লাইন অফ, অফ না, এই যে দেখেন, এই যে তেলের পাইপ খুললাম, এই যে তেল পরে কোন দিক দিয়ে, এদিকে আসে, এদিকে আসে, এই যে তেল পরে কোন দিক দিয়ে, এদিক দিয়ে না, এই যে অফ, দেখেন কতটুকু যায়।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি স্টার্ট আছে তো নাকি?
হ্যাঁ স্টার্টে
এই যে শুধু কার্বোরেটরের দুই চিমটি তেল দিয়া আপনার পুরো ভিডিও শেষ করে পড়তে পারবেন।
ডাবল স্ট্যান্ড করে রাখো। কার্বোরেটরে দুই চিমটি তেল দিয়া পুরো ভিডিও শেষ। দেখেন তেলের পাইপ লাগাই কিনা দেখেন, দেখেন না রে ভাই।
গাড়ি কিন্তু স্টারে আছে, এখনও গাড়ি স্টারে।
ভাই সবচেয়ে মজার বিষয় কি জানেন?
হ্যাঁ,
Digital number smart card, digital number smart card,
digital number, আবার স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার,
ঢাকা মেট্রো ছাব্বিশ serial, digital number smart card, digital number smart card.
smart card করা।
এই বাইকটা ভাই কার লাগবে শেয়ার করে জানাই দিবেন, শেয়ার করে কমেন্ট করে জানিয়ে দিবেন।
জনসন এইটটি কততে ভাই?
শুনুন ভাই, একটা গাড়ি নিয়ে আসছি বিক্রি করার জন্য, শেয়ার করে কমেন্ট করে জানিয়ে দিবেন।
কততে?
এটা এভাবে বিক্রি করবো না, আগের ভিডিওতে বলছি, আমাদের ভিডিও এক লক্ষ ভিউ আসলে এই গাড়িটা মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা। যদি এক লক্ষ ভিউ আসে দশ হাজার টাকা দেওয়া হবে।
আর তো ভিউ আনতে হলে কি করতে হবে? শেয়ার করতে হবে। আপনার ভিডিওটা শেয়ার করে কমেন্ট করেন না, মোবাইল নাম্বার শেষ চাপ চাপ করে, তাহলে পেয়ে যাবেন মোবাইল। আর এই এই বাইকটা কিনতে হলে এক লক্ষ ভিউ আনতে হলে অবশ্যই শেয়ার করতে হবে।
মোবাইল, হ্যাঁ
আমরা কিন্তু ষাটটা মোবাইল আনছি,
ষাটটা।
হ্যাঁ ষাটটা মোবাইল আনছি। এই ষাটটা মোবাইল প্রতিদিন রাত্রে দেওয়া হয় একটা করে মোবাইল। এবং এই মোবাইলে এই মোবাইল কিভাবে পাবেন? ফ্রি। বাইক কিনতে হবে না, একটা বাইকও কিনতে হবে না, একটা কিছু করতে হবে না, জাস্ট শেয়ার করতে হবে। শেয়ার করে কমেন্ট করতে হবে, নাম, মোবাইল নাম্বারের শেষের চারটা অক্ষর। ভাই আপনি শেয়ার করবেন এবং শেয়ার করে কমেন্ট করবেন, নাম, মোবাইল নাম্বার শেষ চার অক্ষর। আর যদি আপনারা ফ্রি মোবাইলের, যেমন এই এই মোবাইলটা পেয়েছিল Jahidul zero one nine one double eight one seven one two nine, ওনাকে পাঠাই দেওয়া হয় নাই, কুরিয়ান সার্ভিস খোলে নাই, খুললে পাঠাই দেবো। আপনিও পেতে পারেন এমন মোবাইল, প্রায় ষাটটা মোবাইল আছে আমাদের এখানে। যারা যারা মোবাইল চায় অবশ্যই কমেন্ট করবেন। এবং আমাদের পার্সোনাল পেজও আছে সম্রাট ফ্রী বাইক অথবা সম্রাট বাইক গ্যালারি, আমাদের ফেসবুক পেজও যেতে পারেন। ভাই এটা এটা সবচেয়ে তো মাথা ধরতেছে, ভিডিও করতে পারতেছি না, গাড়ি তো বন্ধ হয় নাই, বন্ধ করবো, বন্ধ করে এই যে বুঝতে পারছেন, এই যে দেখেন, এদিকে দেখেন ভাই, তেলের লাইন খোলা কিনা দেখেন,
হ্যাঁ, গাড়ি গাড়ি এখন স্টার্টে না, এই যে এখনো এখনো খোলা তেলের লাইন
এই যে অফ করলাম, এই যে চাবি অফ করলাম,
এটা। আচ্ছা,
এটা আরো এক ঘন্টা চলতো এইভাবে।
আরো এক ঘন্টা।
জি
সোয়ান ভাই কমেন্ট করছে, ভাই আরটিআর আছে না? হ্যাঁ আরটিআর আছে ভাই, দেখাইতেছি।
আর কি আর মনে হয় নাই বেশি ভাই,
আরটিআর নাই। সুজুকি জিক্সার মনোটন ব্লু কালারটা কত? ব্লু কালারটা ভাই এক লক্ষ দশ হাজার টাকা,
ভাই এক লাখ দশ ভাই, সুপার কন্ডিশন দেখেন না গাড়িটা।
এক লাখ দশ, ঢাকার নাম্বার করা আছে, চৌত্রিশ সিরিয়াল।
ওই যে আরেকটা এক লাখ দশ,
এটা হচ্ছে এক লাখ দশ। হল হল ডাবল ডিক্সেরটা হচ্ছে এক লাখ বিশ হাজার টাকায়।
আরেক এটা এক লাখ বিশ ভাই। বোল্ট আছে পঁচাত্তরে,
এফ কে এম আছে ভাই আপনার কাছে? বোল্ট আছে, দেখেন ওই যে বোল্ট পঁচাত্তর হাজার টাকা বোল্ট,
পঁচাত্তর হাজার টাকা বোল্ট।
বোল্ট কিন্তু ডাবল ডিক্সের বোল্ট।
হ্যাঁ দেখাই দিছি ভাই, অ্যাপাচি আরটিআর দেখাই দিছি, দাঁড়ান।
ভাই এখানে আছে ফোর বি আছে এক লাখ পাঁচ হাজার টাকায়,
ফোর বি এক লাখ পাঁচে, লাল কালার,
ফোর বি এক লাখ পাঁচ, ফোর বি এক লক্ষ পনেরো, ডাবল ডিস্ক।
এক লাখ পনেরো, এই ডাবল ডিস্ক। এটা কি এক্স কানেক্ট ফোর বি?
ভাই এক সেকেন্ড একটু ফোর বি
এটা কত ভাই? এক লাখ পঁচিশ না পনেরো?
ভাই দেখাচ্ছি ভাই, এটা পেয়ে যাবেন ডাবল ডিস্কের এক সেকেন্ড এক লক্ষ বিশ, এটা পেয়ে যাবেন মাত্র এক লাখ পনেরো, এটা পেয়ে যাবেন এক লাখ পনেরো যান।
এক লাখ পনেরোতে, এক লাখ পনেরোতে
হ্যাঁ হ্যাঁ এক লাখ পনেরোতে, এটা এক লাখ এক লাখ টাকায়, আটানব্বই হাজার টাকায় দিয়ে দিলাম।
এটা এক লাখ টাকা, আটানব্বইতে ফোর বি লাল কালার, সিঙ্গেল ডিস্কের লাল কালার পেয়ে যাবেন আটানব্বই হাজার টাকায়।